আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ব্রিজটা হচ্ছে লক্ষ্মীপুর রায়পুর আট নং ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডে। এটা ব্রিজ, কিন্তু ব্রিজের পাশে মাটি ছিল ভরাট, কিন্তু এই বর্ষায় ভেঙে ওই পার ওপার চলাচলের অবস্থা বেহাল। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লক্ষ্মীপুর রায়পুর আট নং ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড। আপনার নাম কি?
যায়। নাম মোর্শেদা বেগম।
চলাচল করতে অসুবিধা হয়?
যে।
এই যে ব্রিজের গোড়া একদম মাটি নেই, জনা চলাচল ভোগান্তি চরমে। এই যে এদিকে ভেঙে গেছে, মাঝখানে ব্রিজ, ব্রিজের ওপার এপার ভাঙা। আপনার নাম কি?
আমার নাম আহমদ আলী।
কতদিন ভাঙছে? কতদিন?
কত মাসখানেকের উপরে হইব,
এই না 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 না, কি মাছ হয়ে যাওয়ার কারণে।
আর কম হইব না।
আসলে বিষয়টা দেখে যথাযথ দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি কামনা। আবু মুসা mohon, raipur lakshmipur.